আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম, আজ দেশবন্ধুর মতো ত্যাগদীপ্ত জীবন বড় প্রয়োজন। লিখেছেন সুপ্রকাশ বন্দ্যোপাধ্যায়। সেদিন দেশনেতা রূপে দেশবন্ধুর মতো এক অসামান্য ব্যক্তিত্বের উদয় ঘটেছিল ভারতের ভাগ্যাকাশে। দেশবন্ধুর জীবন ছিল ঘটনাবহুল। তিনি ছিলেন কবি, মানবদরদী, দেশপ্রেমিক, অসহযোগ আন্দোলনের সক্রিয় কর্মী এবং বিখ্যাত আইনজীবী। ব্যারিস্টার চিত্তরঞ্জন থেকে দেশবন্ধু কিংবা রাজা থেকে ফকির বা রাজকীয় জীবন থেকে সন্ন্যাসীতুল্য জীবন একটু পর্যালোচনা করলেই খুঁজে পাব দেশবন্ধু নামের সার্থকতা। চিত্তরঞ্জনের জন্ম কলকাতার উল্টোডাঙ্গা স্ট্রিটে 5ই নভেম্বর 1870 সালে, ঢাকার বিক্রমপুরের বৈদ্যবংশীয় উত্তরসূরি। 1890 সালে চিত্তরঞ্জন বিএ পাশ করেন এবং বন্ধু জ্ঞানেন্দ্র গুপ্তের সঙ্গে লন্ডনে যান আইসিএস করার জন্য। ওই সময় লন্ডনে ভারতের সুপ্রসিদ্ধ দাদাভাই নওরোজি বিলাতের পার্লামেন্টের সভ্য পদে প্রার্থী হন। নওরোজিকে লর্ড সেলিসবারির মতো বিশিষ্ট লোক ভারতের কালা আদমি বলে উল্লেখ করায় চিত্তরঞ্জন গর্জে উঠলেন। ভারতের বিরুদ্ধে এই অপমানজনক উক্তি তিনি সহ্য করেননি। এরপর ব্রিটিশ পার্লামেন্টের সভ্য জেমস ম্যাকলিন ভারতবাসীকে দাস জাতি বলায় চিত্তরঞ্জনের সহ্যের সীমা ছাড়ায়। পরে ওল্ডহ্যামে গ্ল্যাডস্টোনের সভাপতিত্বের সময় তীব্র প্রতিবাদে বক্তব্য রাখলেন তিনি। সেদিন ব্রিটিশ বুঝেছিল কালা আদমির মধ্যে ব্রিটিশ সিংহের গর্জন স্তব্ধ করে দেবার মতো লোক আছে। পরে ম্যাকলিন প্রকাশ্য সভায় ক্ষমা চান এবং পার্লামেন্টের সদস্যপদ হারান। সে সময় চিত্তরঞ্জন আইসিএসে অকৃতকার্য হয়েছিলেন। পরে লন্ডনে মিডল টেম্পল থেকে 1894 সালে ব্যারিস্টারি পাশ করেন তিনি। 1913 সালের 14ই মে বাবার শেষ 75,000 টাকার ঋণ শোধ করলেন। তখন তিনি কলকাতা হাইকোর্টের ব্যারিস্টার হিসেবে যথেষ্টই সুনাম অর্জন করেছেন। সে সময় আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষের হয়ে চিত্তরঞ্জন উকিল নিযুক্ত হন। প্রথমে কিছু টাকা নেন এবং পরে বিনা পারিশ্রমিকে ওই মামলা লড়েন। ওই মামলায় অরবিন্দ ঘোষ মুক্তি লাভ করেন। এই মামলা জিতে তিনি দেশপ্রেমের উজ্জ্বল নিদর্শন স্থাপন করেছিলেন। 1921 সালের 16ই জুলাই সুভাষচন্দ্র দেশে ফিরে চিত্তরঞ্জনকে তাঁর রাজনৈতিক গুরু হিসেবে গ্রহণ করলেন। 1921 সালের 10ই ডিসেম্বর চিত্তরঞ্জন, সুভাষচন্দ্র, বীরেন্দ্রনাথ শাসমল, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আকরাম খাঁ, মৌলানা আহমদ গ্রেপ্তার হন। 1924 সালে চিত্তরঞ্জন কলকাতা কর্পোরেশনের নির্বাচনে মেয়র পদে প্রার্থী হয়েছিলেন। সে সময় তার প্রতিদ্বন্দ্বী ছিলেন স্যার সুরেন ব্যানার্জি। অবশেষে তিনি মেয়র হলেন এবং সুভাষচন্দ্র বসু হলেন চিফ এক্সিকিউটিভ অফিসার। ইতোমধ্যেই চিত্তরঞ্জন আইন ব্যবসা ছেড়ে জীবনের গতিধারা, সুখ ঐশ্বর্যের পথ ছেড়ে ত্যাগের পথ ধরেছেন। সে সময় কংগ্রেস আদালত বর্জনের ডাক দিয়েছিল। মাথা পেতে নিয়েছিলেন কংগ্রেসের সেই নির্দেশ।
আইন পুস্তকের লাইব্রেরিটিকে পাঠিয়ে দিলেন জামাইয়ের বাড়িতে। নিজে পরলেন খদ্দরের মোটা খাটো ধুতি, বাসন্তী দেবীও পরলেন খদ্দর। 148 নম্বর রসা রোডের সেই বাড়িটি দান করে দিলেন দেশের মানুষের জন্য। আমরা দেখতে পেলাম চিত্তরঞ্জনের জীবন দেবতা ছিল তার দেশ। তাই ব্যারিস্টার চিত্তরঞ্জনের দেশবন্ধু হওয়ার মূল প্রেরণা ছিল এই সুগভীর দেশপ্রেম। জন্মভূমিরই সেবায় তিনি সর্বস্ব ত্যাগ করেছিলেন। 1925-এর 16ই জুন কিছুদিন জ্বরে ভোগার পর দার্জিলিংয়ে প্রয়াত হলেন আমাদের দেশবন্ধু। সুভাষচন্দ্র তখন মান্দালয়ে, তার কাছে পৌঁছল এই দুঃসংবাদ। স্তব্ধ সুভাষ। গান্ধীজি তার সফর ছেড়ে এলেন কলকাতায়। দার্জিলিং থেকে দেহ আনা হলো কলকাতায়। সংবাদপত্রের শিরোনামে লেখা হলো, দেশবন্ধু চিত্তরঞ্জনের মহাপ্রয়াণ, বাংলার শিরে বজ্রাঘাত, দেশের সর্বত্র শোকের বন্যা। দেশ কার্যত স্তব্ধই হয়ে গেল সে সময়। প্রিয় নেতাকে অভিবাদন জানাতে শিয়ালদা স্টেশনে জনসমুদ্র, 2 লক্ষ লোকের জমায়েত হয়েছিল। সেদিন রবি কবি লিখেছিলেন, সাথে করে এনেছিলে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। আজ চিত্তরঞ্জনের জন্মদিনে, সত্যিকারের দেশনেতাদের দুর্ভিক্ষের দিনে তার মতো ত্যাগদীপ্ত জীবন বড়ই প্রয়োজন ও প্রাসঙ্গিক। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সুপ্রকাশ বন্দ্যোপাধ্যায়।